ইসলামের ইতিহাসে এমন একজন মানুষ ছিলেন যার ঈমান ছিল পাহাড়ের মতো অটল, যার ভালোবাসা ছিল নিঃস্বার্থ আর যার ত্যাগ ছিল সীমাহীন। তিনি হলেন Hazrat Abu Bakr Siddiq রাদিয়াল্লাহু আনহু। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর পক্ষ থেকে নবুয়াত লাভ করেন এবং মানুষকে ইসলামের থেকে আহ্বান জানান, তখন অনেকেই দ্বিধায় পড়ে যায়, অনেকে প্রশ্ন তোলে, অনেকে অবিশ্বাস করে। কিন্তু একজন মানুষ ছিলেন যিনি এক মুহূর্তের জন্য সন্দেহ করেননি। তিনি ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে ইসলাম শোনা মাত্রই তিনি বলে উঠেছিলেন, আমি ঈমান আনলাম। তিনি ছিলেন ইসলামের প্রথম প্রাপ্তবয়স্ক পুরুষ মুসলিম। একদিন শবে মেরাজের ঘটনা মক্কার মানুষের মাঝে ছড়িয়ে পড়ল। অনেকে উপহাস করল, অনেকে বলল, এটা কিভাবে সম্ভব? কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু দৃঢ়কণ্ঠে বললেন, যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে থাকেন, তবে সেটাই সত্য। এই অটল বিশ্বাসের জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দিলেন আস সিদ্দিক, অর্থাৎ সত্যবাদীর উপাধি। হিজরতের সেই ভয়ঙ্কর রাতে যখন কুফফাররা নবীজিকে হত্যার পরিকল্পনা করছিল, তখন তার একমাত্র সঙ্গী ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তারা আশ্রয় নিলেন সাউর গুহায়। শত্রুরা এত কাছে চলে এসেছিল যে ভয় চেপে ধরেছিল চারদিক। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ইয়া রাসূলাল্লাহ, ওরা যদি পায়ের দিকে তাকায় আমাদের দেখে ফেলবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তকণ্ঠে বললেন, ভয় করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। দানের সময় এলে যখন সবাই যার যতটুকু ছিল দান করল, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজের সব সম্পদ নিয়ে হাজির হলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার পরিবারের জন্য কি রেখে এলে? তিনি উত্তর দিলেন, আমি আমার পরিবারের জন্য আল্লাহ তার রাসূলকে রেখে এসেছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর উম্মা যখন দিশাহেরা, তখন তিনিই হলেন ইসলামের প্রথম খলিফা। খলিফা হয়ে তিনি বলেছিলেন, আমি তোমাদের মধ্যে শ্রেষ্ঠ নই, আমি সঠিক থাকলে আমাকে সাহায্য করবে, আর ভুল করলে আমাকে সংশোধন করবে। এমন ছিল তার বিনয়, এমন ছিল তার ঈমান, এমন ছিল তার তাকওয়া। Hazrat Abu Bakr Siddiq রাদিয়াল্লাহু আনহু আমাদের শিখিয়ে গেছেন কিভাবে নিঃস্বার্থভাবে আল্লাহকে বিশ্বাস করতে হয়, কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হয়, আর কিভাবে সত্যের পথে অটল থাকতে হয়। হে আল্লাহ, আমাদেরকেও Hazrat Abu Bakr রাদিয়াল্লাহু আনহুর মতো সত্যবাদী, নিষ্ঠাবান ও ইমানদার বানিয়ে নাও। আমিন।